এক জঙ্গলে ছিল এক ভয়ঙ্কর বাঘ। প্রতিদিন সে একটা করে পশুকে খেয়ে ফেলত। সব পশুরা ভয়ে থাকত। একদিন সব পশুরা মিলে ঠিক করল, প্রতিদিন একজন করে নিজেই বাঘের কাছে যাবে, তাহলে সে আর অন্য কাউকে মারবে না। সেই দিন এক চালাক খরগোশের পালা এল। সে অনেক দেরি করে বাঘের কাছে পৌঁছাল। বাঘ রেগে বলল, তুই এত দেরি করলি কেন? খরগোশ বলল, আরেকটা বাঘ আমায় আটকে রেখেছিল। সে বলল, আমি এই জঙ্গলের রাজা। বাঘ রেগে উঠল, কে সেই বাঘ? আমাকে নিয়ে চল। খরগোশ বাঘকে একটা কুয়োর কাছে নিয়ে গিয়ে বলল, ওই কুয়োর ভেতর তাকাও, ওখানেই আছে সে। বাঘ কুয়োর পানিতে নিজের প্রতিচ্ছবি দেখে ভেবে নিল আরেকটা বাঘ সত্যিই আছে। সে রেগে লাফ দিল কুয়োয়, আর তারপর গেল ডুবে। সব পশু আনন্দে নাচতে লাগল, আর খরগোশ হল সবার বীর।